বাংলাদেশটা হলো একটা মুসলিম কান্ট্রি, আর মুসলিম কান্ট্রিতে এইভাবে যে অশ্লীলতা ভিডিও বানাবে, ওখানকার পুলিশ প্রশাসনরা কি হিজড়া?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
নাদিয়া বা তার বয়ফ্রেন্ডকে নিয়ে পাট খেতে যে লকপকো ভিডিও বানিয়েছে, আর আমাদের এই ভাই তার বউকে নিয়ে যে কলা বাগানের লকপকো ভিডিও বানায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা, আমি সত্যি বলতেছি, যদি বিশ্বাস না হয় তাহলে আমার ফুল ভিডিওটা দেখেন, তারপর বুঝে যাবেন আপনারা নাদিয়ার পর পর নতুন আরো একটা তারকা বের হয়েছে বাংলাদেশের মধ্যে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভাই গতকালকে রাত্রে আমার ঘুম ধরতেছিল না, তো ঘুম ধরে না, ঘুম ধরে না, কি করব? তো আমার মাথার মধ্যে চিন্তা এসে গেল, আর অনেকদিন ধরে আমার ফ্যান ফলোদেরকে ভিডিও দেওয়া হয় না, তারা মনে হয় আমাকে ভুলে যাইতেছে। তো এরকম একটা কন্টেন্ট বের করতে হবে যে কন্টেন্টের মধ্যে যেন 10 মিলিয়ন ভিউজ আসে। তো হঠাৎ করে ভাবলাম ক্রোমে যাই দেখি, বাংলাদেশে তো আবার মাঝে মাঝে ফেস দেখিয়ে ওপেন ওপেন একদম ডাইরেক্ট ওই যে আমাদের জনিদার মতন ভিডিও বানায়, ওই যে কয়দিন আগে যেরকম নাদিয়া ফার তার স্বামীকে নিয়ে ডাইরেক্ট একদম ওপেন ভাই বিশ্বর 8 নম্বর তারকা হয়ে গিয়েছিল। তো ওইটার কথা ভাবতে ভাবতে ভাবলাম যে দেখি অল্প ঢুকি, ঢোকার পরে ফস করে এই যে এদের ভিডিও আসলো, পরে ভাবলাম আরে এরা তো ডাইরেক্ট একদম খাস বাংলা কথা কয়, হ্যাঁ। তারপর ফস করে না ওই জায়গার মধ্যে না মানে আজানের আওয়াজ শুনি, বাড়িতে ছাওয়া পাওয়া আছে, ভাবলাম যাই হোক এই ভিডিওটাই নিয়ে বানাই, এটা গ্যারান্টি একদম 100% বাংলাদেশের। এখন আমি জায়গার নাম বলতেছি না, জায়গার নাম পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো এখন অনেকজনে বলবা আরে কে কে ভাই এখন এআই এর যুগ, এআই দিয়ে ভিডিও বানিয়ে তুমি পাবলিককে বোকা বানাচ্ছ না। তোমরা কিন্তু জানো আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তো তোমাদেরকে একটা অনুরোধ করে কথা বলতেছি, এই যে তোমরা তাদের চ্যানেলের নাম দেখো, এটা কি নাম, রাসেল, তারপর দুইটা এক্স। তো ফুল আমি স্পষ্ট করে নামটা বলতে পারবো না, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার বেশি হয় নাই, 600টার উপরে হয়েছে। তো তোমরা যদি দেখতে চাও এটা প্রমোশন হিসাবে না, নিজের শরীরটা আর নিজের মানসিকতা ঠিক রাখার জন্য যাও অল্প যায় দেখে এসো, আর দেখার পর যদি তোমরা চিনা যাও তাহলে অল্প পুলিশ প্রশাসনকে অল্প খবর দিও, ঠিক আছে। কারণ ওই যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এটা মুসলিম কান্ট্রি, ঠিক আছে। বাংলাদেশটা হলো একটা মুসলিম কান্ট্রি, আর মুসলিম কান্ট্রিতে এইভাবে যে অশ্লীলতা ভিডিও বানাবে, ওখানকার পুলিশ প্রশাসনরা কি হিজড়া? হ্যাঁ, এগুলো ভিডিও দেখে না, আর দেখলেও মনে হয় আর কি তাদের সাথে যোগাযোগ করে যে এদেরকে যে টিপ দিয়ে আসে। কথাটা ঠিক বলেছি না?
ঠিক বলেছো।
ये हुई ना बात।
আর হ্যাঁ, যারা যারা বিশ্বাস করো না তাদেরকে বলতেছি, টেলিগ্রাম চ্যানেল আমার কমেন্ট সেকশনে আর ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তো তোমরা যে এর ফুল ভিডিওটা একবার দেখে আসবে, ঠিক আছে। ওইটা এআই দিয়ে বানানো না অরিজিনাল। আর এই ভিডিওটা দেখার পর যদি কোনো পুলিশ প্রশাসন দেখে আসেন কিংবা কোনো বড় নেতা ফেতা যদি দেখে আসেন, তাহলে না দেওয়ার মতন করে যেন এদেরকে ধরা হয়, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। তো আপনারা এই ভিডিওটা যে দেখলেন, এই ভিডিওটার মধ্যে জাস্ট কলা বাগানে যে তারা মানে ওই যে কেঁচাকেচি করেছে, এর বেশি করে নাই। আর অল্প সিন আমি কেটে দিয়েছি, কারণ ওই সিনের মধ্যে এই জায়গাটায় হাত টাত দেওয়া হয়েছে, বের করা হয়েছে, ওইগুলা ভাই দেখালে ভাই জানেনই তো ফেসবুকের গাইডলাইন কত ডেঞ্জারাস, ভিডিও রিমুভ করে দেবে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, তাদেরকে কিন্তু ধরিয়ে দেওয়া লাগবে। আর এই ভিডিওটা এরকম শেয়ার হওয়া দরকার যেন এই ক্ষণিকের মতন মানুষরা এই সমস্ত আর ভিডিও যেন বানাইতে 10 বার না 1000 বার পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা লাগে ভালো তাহলে পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কি আর বলবো, এই পর্যন্ত, খোদা হাফেজ।
আমি হইলাম কে কে সাহিদ, সে তো বোঝে না, তোমার বোন রে মনটা দিছি সে তো বোঝে না।